হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের থেকে ডোডো ঝিনুকের নতুন সিজন শুরু হয়ে গেল, নতুন ক্লাসের। তো এখানে ঝিনুক রেডি হয়ে গেছে, আর আমরা এখানে দেখে নিচ্ছি ঝিনুকের বাস কত দূর আছে। তো এটা একটা সুবিধা হয়ে গেছে যে ঝিনুক সেইভাবে বাড়ি থেকে বের হয়ে যে বাড়ির সামনে আসলে পরে, মানে বাড়ির সামনের মোড়টা, ওখানে বাস আসবে সারদা মোড়টার মধ্যে। আর আজকে হচ্ছে ডোডোর ফার্স্ট ডে ঝিনুকদের স্কুলে, মানে নতুন স্কুলে। তো এই নিয়ে তোমাদের সাথে পরে আমি কথা বলবো। তো তখন দেখে নাও ঝিনুক একটু লাল চা বিস্কিট দিয়ে খেয়ে যাবে, কেন কি সকালে হেভি টিফিন করতে পারে না। তো এখানে দেখো ডোডো অনেক সকালে উঠে গেছে, আজকে নতুন তো ওকে আগে সকালে উঠাতে হবে। আর এই যে ঝিনুক চলছে, টাটা বাই বাই করছে।
স্কুলে যাই দেখা হবে। আমি এখন রেডি হবো। না দাঁড়া, ফুল তুলে নি না, হয়ে গেছে।
তো এখানে দেখো ডোডোকে ফটাফট রেডি করে দিও, যেহেতু সকালে উঠে গেছে।
জল চাই।
তো আজকে ফার্স্ট ডে, অনেকদিন ধরে বলছে আমি প্রথম দিন পাস্তা নিয়ে যাবো, তো ওর জন্য আবার পাস্তা করছি। তো চলো ওকে এখন রেডি করে দিব। Everyone, good morning, welcome back to my channel. অনেকটা দিন পর চলে আসলাম আবার তোমাদের মাঝে। উপর দিয়ে অনেক কিছু চলে গেছে, অনেক কিছু হয়ে গেছে। ঝিনুক উঠে গেছে সেভেনে, ডোডো উঠে গেছে ওয়ানে, ডোডো ট্রান্সফার হয়ে গেছে ঝিনুকের স্কুলে, অনেক কিছু সব তোমাদের সাথে মানে বলে শেয়ার করবো, কেন আমি তখন ভিডিওই করিনি। অনেকটা চাপ ছিল কয়েকদিন আমার, যতদিন না পর্যন্ত ওর মানে রেজাল্ট বেরোয় অ্যাডমিশনের। প্রথমে পরীক্ষা দিয়েছিল, তারপরে অ্যাডমিশন রেজাল্ট বেরোলো কয়েকদিন পর, তারপরে গিয়ে শান্তি, তারপরে আরও কিছু ফর্মালিটি ছিল যেমন থাকে। তো দুই ভাই বোন খুবই গল্প চলছে। ঝিনুক বারবার ওকে মানে এদিকে যাবি না, ওদিকে যাবি না, করিডোরে দৌড়াদৌড়ি করবি না, আমি এসে দেখে যাব। ও দাদা ভাই তোমাকে কোথায় দেখবো? আমি আবার বললাম চিৎকার করিস না দাদা ভাইকে দেখে। ওখানে ঝিনুক থাকবে হচ্ছে চার পাঁচ তলায়, আর ডোডো থাকবে সেকেন্ড তলায়। তো জানি না সারাদিনের মধ্যে হয়তো একবার দেখা হবে কি। আর ডোডো জানে ও পার্কে খেলতেই যাচ্ছে আর টিফিন খেতে যাচ্ছে, ক্যান্টিনে খাবে এইসব, কিন্তু ক্যান্টিনে খাওয়া অ্যালাউ নাই, উইকে একদিন, তাও ঝিনুক। ডোডোকে এখন দিব না, খেতে দিব না ক্যান্টিনে। তো যাই হোক, টিফিন টিফিন দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ডোডোকে রেডি করব। চলো রেডি করি। টাটা দে।
টাটা।
তো এখানে দেখো আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে চলে গেল দোকানে, আর অনেকক্ষণ থেকে একটা বাছুর গেটের সামনে ঘোরাঘুরি করছে, যাচ্ছেই না। তোকে একটা আলু দিলাম যে আলুটা খেয়ে যা, তোকে একটু আদরও করে দিলাম, আরও আহ্লাদ দেখানো শুরু করে দিল। তা আমি দেখো আমি ভাবলাম যে ভাই তুই যা, আমার অনেক কাজ পড়ে আছে। তো এখানে বিছানাপাটি সব পরিষ্কার করে নিচ্ছি আর ডাল বসিয়ে আসলাম। কম্বলটা ঢুকাবো ঢুকাবো করে পায়ের দিকে রেখে যেমন তেমন করে ঝিনুক ঘুমিয়ে পড়ে, তো আজকে এটা ঢুকাবোই। তো এখানে দেখো ডালটা ফুটে গেছে আর ভাত বসালাম, চাল যেহেতু ভিজানো ছিল তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিলাম। সারাদিন কাজকর্ম করার পরেও মনটা আমার স্কুলেই পড়ে আছে, যেহেতু ডোডোর আজকে ফার্স্ট ডে, তো তাড়াতাড়ি আসবে ও। তো এখানে দেখো আর করে নেবো কচুর শাক, টাইম মতন ভাতটা তো আমাকে পাঠাতে হবে দোকানে। তা আধা চিংড়ি এখানে বরফের তলে পড়ে আছে, আর বাকিটা আমি কড়াইতে দিয়ে রান্না করে নিই, চলো তাড়াতাড়ি। আর এখানে দেখো পরশু দিন বিকেলবেলায় সন্ধ্যার একটু আগ দিয়ে জুতাগুলো ধুইছিলাম, এগুলো এখন চলে যাবে বক্সে, ভালো মতন শুকিয়ে নিলাম। রান্নাবাড়ি শেষ, এখন আমি স্নান করব। তো স্নান করে দেখো এখানে ফুলগুলো তুলে নিচ্ছে, আজকে অনেক ফুলের কালেকশান, ধুতরা ফুল মানে সানাই ধুতরাটা অনেকগুলো ফুটছে। তো চলো আগে ফুল টুল তুলে নিই, তারপর ঠাকুর ঘরে ঢুকে যাই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং বলা যাবে কিনা জানি না, এখন বাজে রাত্রি নটা। কারণ আমি পূজা পার্বণের পর মানে পূজা টুজা দেওয়ার পর আর ভিডিও করিনি, তখন অনেকটা চাপ থাকে। এদের এরা স্কুল থেকে আসা, তখন তো ঝিনুক আসবে, আগে এ আসলো, তারপরে ঝিনুক, তারপরে খাওয়া দাওয়া, এদের ঘুম পাড়ানো চলছে। ঝিনুক তো ঘুমালো না, কারণ ওর অনেক হোমওয়ার্ক ছিল, মানে পড়া শুরু হয়েছে, ও নতুন বইপত্র নিয়ে পাগল, তো চাপও এখন বেশি বেড়ে গেছে, ক্লাস সেভেন বলে কথা। আর ওর ছিল হচ্ছে আজকে ডান্স ক্লাস, ওখানে গেলাম পাঁচটার থেকে আসলাম, এসে আর হলো না, সন্ধ্যাবাতি দিয়ে যে দুধ মুড়ি খেয়ে যে বসলো, পড়াশোনা শেষ, এখন ও ড্রয়িং করতে বসছে আগেকার পুরানা খাতা নিয়ে। আর এই যে এই যে মাথার যে কারুকার্য দেখছেন আপনারা, যে বাটি ছাট চুলে যে এই যে গজমতি হারের যে হেয়ার বেল্টটা লাগালো, এটা আমার এখানে আমার কোনো হাতই নাই, ও নিজে আয়নার সামনে বাটি ছাট চুলের, অ্যাকচুয়ালি ওর চুল সিল্কি, আর ছোট করে দিলে যে বাটি ছাটের মতন হয়ে যায়, না সব চোখের উপরে পড়ে। আর ঘাড় ঘাটা দেখা পিছনটা, এই যে এই যে না এদিকে করা যেটা, ওই যে দুইটা টিক্কি বাঁধতে হয় স্কুলের জন্য, ব্যাস। আর এত মোটা সোটা বডি, এই গরমে যে ও কী করে থাকবে এটা চিন্তা করি। তো আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। আমার হাজব্যান্ড ফোন করলো, প্রতিদিন যেমন করে, কিছু লাগবে নাকি ঘরের, বলে দিলাম ডিম আনতে হবে, তাই না? সকালে ওর খাবারে মাঝে সাঝে আমি ডিম রাখি, আর এদের টিফিনের জন্য আমি দুই তিন দিন মানে পাঁচ দিনের ছয় সরি ছয় দিনের মধ্যে ওদের আমি দুই দিন কি তিন দিন ডিমটা রাখি, মানে গ্যাপ করে করে। তো চলো রান্নাঘরে যাই, একটা তরি তরকারি করবো ভাবছি। সকালে আবার স্কুল তাড়াতাড়ি শুতে হবে, তো ভিডিওটা এখানে আর বড় করবো না, এখন কন্টিনিউয়াসলি ভাবছি ভিডিও দিব। হ্যাঁ নতুন পেন্সিল, এখন অনেক কিছুই নতুন পাবি, চিন্তা নাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। দুই হাজার চব্বিশের এটা ফার্স্ট ভিডিও আমার। ওকে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম হাসি খুশি থাকবে।
আর হাসি খুশি থাকবে।
ডোডো ওয়ানে উঠে গেছে, ডোডোর স্মাইল চেঞ্জ হয়ে গেছে এখন নাকি, মানে হাসছে কিন্তু হাসির মধ্যে একটা চাপের হাসি, মানে এরকম জিনিসটা। তো চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? প্রায় চার পাঁচ মাস পর আমি ভিডিও ছাড়ছি। Okay, good night.
Tata.